হ্যালো বন্ধুরা, good morning. Simply life of Ananya পল্লবে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে 8টা আর আজকে হচ্ছে শনিবার। আজকে পুকুর স্কুল ছিল, কিন্তু আজকে স্কুল পাঠাবো না। তার কারণ হচ্ছে আজকে আমাদের একটা ইনভিটেশন আছে, নিমন্ত্রণ বাড়ি পুজোর, ওখানে যাব। তো ভাবলাম আজকে যেহেতু পুকুর স্কুল যাচ্ছে না, পড়া নেই আর জিমন্যাস্টিকও নেই, ক্লাস নেই, তো ভাবলাম সারাদিন একটা ব্লগ মানে ইজিলি শ্যুট করা যায় তোমাদের জন্য, মানে সারাদিন একটা ব্লগ করা যায়। তো সকাল থেকেই ওই জন্য শুরু করলাম, আরও কিছু দেখানোর আছে সেগুলোও দেখাবো। তো আজকের ব্লগটা দেখতে থাক, ভালো লাগবে। তো সবার আগে তো চা বসিয়ে দিয়েছি, চাটা পুরো বানিয়ে নিয়ে আমি চা পাতা দিয়ে আর দুধ দিয়ে যেটা সেটা মাকে নামিয়ে দিই, তারপর এর মধ্যে চিনি অ্যাড করে আমরা খাই। তো আজকে পুকুর জন্য একটু চা করেছি, সবারই গলার অবস্থা খুব খারাপ, তাই ওকেও একটু চাই দেবো আজকে। আর অন্যদিন সকালবেলায় ও দুধ খায়, আর যেহেতু স্কুল টুল কিছু নেই তাই আজকে একটু চা দেওয়া যায়। বিকেলবেলা ওকে দুধটা খাইয়ে দেবো, এখন চাটা দিয়ে দিই। তো আমার আর ওর চাটা এখানে হচ্ছে। তো তোমরা তো দেখতেই পেলে যে আমি একটা জায়গায় গেছিলাম, সেটা হচ্ছে তোমাদের আজকে একদম অমূল্য একটা সম্পদ দেখাবো। হয়তো অনেকেই দেখেছো, আবার আমার মতন অনেকেই দেখাওনি, এখনও দেখোনি আর কি। তো সেটা হচ্ছে শ্রী রামকৃষ্ণের পাদুকা, যেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। অবশ্যই চেষ্টা করব তোমাদের দেখানোর। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই দেখতে পারবে। আমার চা রেডি হয়ে গেছে। ওই
দুধ না, দুধ না, দুধ না, দুধ না, দুধ না,
তাড়াতাড়ি।
চা দেখে তার এক্সপ্রেশন দেখো, কারণ ওকে চা দেওয়া হয় না। তোমরাই বলো চা দেওয়া কি উচিত বাচ্চাদের? একদমই উচিত না, চা খেতে নেই।
ভালো লাগে।
ভালো তো লাগেই। খাবে?
হ্যাঁ।
বিস্কিট?
কম খাই অনেক, শনিবারই তো খাই।
শনিবারই শুধু খাও। দেখো বন্ধুরা, আমরা চায়ের সাথে কিন্তু নানান রকমের বিস্কুট খাই। একঘেয়ে বিস্কুট পুকুরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। কোনো বিস্কুটের প্যাকেট আনলে সেটা রেখে রেখে না নরম হয়ে যায়, ওই জন্য আমি ছোটো ছোটো প্যাকেট কিনি। তোমরা অনেকেই জানো হয়তো। আর আজকে দেখো তিন রকমের, তিনটেই কিন্তু নোনতা। এটা গোল নোনতা বিস্কুটগুলো, এটা বেশ নুন নুন হয়, আর এটা একটু মিষ্টি মিষ্টি হয়, 50-50। আর এটা হলো ক্রিম কেকার, এটা দিয়ে গেল পুকুর ঠাম্মি পুকুকে। তো আজকে আমাদের তিন রকমের বিস্কুট।
এটা আমার ফেভারিট।
এইটা পুকুর ফেভারিট বিস্কিট, এটা 50-50, তাই তো? মানে এখন আপাতত এটাই ফেভারিট চলছে। আর এই কোটোটার মধ্যে না নানান রকমের বিস্কুটের প্যাকেট, নানান রকমের, যখন ইচ্ছা যেটা ইচ্ছা খাই আমরা। চা খেয়ে রক্তের স্বভাবের মতন চলে গেছিলাম বাজারে। গিয়ে দেখলাম আজকে যার থেকে আর কি জ্যান্ত মাছ নিই তার কাছে ছিল আজকে প্রচুর বাটা মাছ। আগে আমি একটা মাছ নিয়ে ফেলেছি অলরেডি, তো আসার সময় বাটা মাছটা দেখেও আর লোভ সামলাতে পারলাম না, মানে বাটা মাছটাও ঝোল করব, তাই ভাবলাম আগেরটা রেখে দেবো, এটাই আজকে রান্না হবে। তো আমি বাজার থেকে চলে এসেছি, দেখতেই পেলে রক্তের স্বভাব যাবে কোথায়, বাজার তো আমি করবোই। তো বাজার করে নিয়ে চলে এসেছি। আর যেখানেই যাই বরের আর শাশুড়ি রান্না তো করে রেখে যাবো, কারণ পুকুর আর আমার নিমন্ত্রণ, মানে সবারই নিমন্ত্রণ, পুকু আর আমি যাব, ওরা তো যাবে না, এসে তো খাবে। তো বাজারে চলে গেছিলাম, সব এখন গরমের সবজি উঠছে, শীতের সবজি আমি আর কিছু আনছি না। দেখো এখানে সজনা ডাঁটা, আলু আর পটল কেটে রেখেছি, সব এনেছি। এই যে ধনে পাতা, এই যে গন্ধরাজ লেবু, বরের জন্য তো খাবার রেডি করতে হবে। এখানে আছে শসা। তো দেখা যাক কী করে দেওয়া যায়। তো আমি প্রথমে না এই মাছটা নিয়েছিলাম, ভেবেছিলাম করবো, কারণ এটা যার থেকে নিই সেই কাকিমা একটু খুব তাড়াতাড়ি উঠে যায় বাজারে, তাড়াতাড়ি জ্যান্ত মাছ নিয়ে বসে। প্রথমে এই কাতলা মাছটা নিয়েছিলাম, তারপর ভাবলাম কাতলা মাছটা রেখে দিই, রেখে এই যে বাটা মাছ নিয়ে এসেছি, যেটা দিয়ে বাটা মাছের ঝোলটা খুব ভালো লাগে ওই সবজিগুলো, তাই বাটা মাছটাই রান্না করবো। তো এখানে গরম গরম মাছ ভাজা আর ভাত, জানোই আমার বাড়ির এই বিড়ালটা মাছ ভাজা দিয়ে ভাত খায়, মানে মাছ ভাজলেই ও রান্নাঘরে চলে আসে, বিশেষ করে এই ছুটির দিনগুলো। তো ওর জন্য মাছ ভাজা ভাত একটু তুলে রাখি, দুপুরে নিমন্ত্রণ খেতে তো অনেকটা দেরি, তাই একটু ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত রেখে দিলাম। চলো খেয়ে নাও, গিয়ে যাও ঘরে বসে। টাটা।
তো অপুর ছাদে যাচ্ছি ফুলগুলো তুলতে, আর একটা অনেক বড় এই যে মালি এসছে আমাদের বাড়িতে ফুল তুলতে, ফুলের সাজি টাজি নিয়ে পাগল করে দিচ্ছে, আমাকে রান্না করতে দিচ্ছে না। আবার এই পুচকিটা এসে ফুল তুলবে নাকি। দেখো ওই বাড়িতে আসেই খালি ফুল তুলতে। তাই দেখি এদিকে নতুন ফুল হয়েছে না? হ্যাঁ এই দেখ, এই গাছটায় ফুলই হচ্ছিল না, এই প্রথম ফুল। এই বাবা দাঁড়া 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 দাঁড়া, এখান দিয়ে ছিটতে হয়। দেখেছিস কি সুন্দর জবা ফুল হয়েছে, আরো হবে দেখ কত কুড়ি এসছে। এই গাছটায় ফুলই হতো না, আজকে প্রথম ফুল হলো গাছটা।
সেখানে
চল ওখানে নামবি?
নাম।
দাঁড়া তাহলে নামাতে হবে। দেখো ফুল তুলছে সবাই, দেখো ফুলটুসি। ওটা ছিঁড়বি না, ওটা একটাই। এগুলো নষ্ট হয়ে গেছে, জল দিতে হবে গাছগুলো।
তাহলে ওগুলো ফুটবে।
না আর নেই, চল না, ওগুলো তুলতে হবে না, এগুলো এখনো হয়নি। আমার মাথায় ঢেলে দাও, আমার মাথায়। দেখাও কতটা ফুল তুলেছ। দেখো কত ফুল তুলেছি আমরা, বলো। অনেক ফুল তুলেছিস নাকি? দেখি কত ফুল, দেখি। চ। তো হ্যালো বন্ধুরা, আমি একদম রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 1:45। ওই যে মা স্নান টান করে সেজে গুজে চুল টুল বেঁধে ঘুরছে। আর ওই যে পুকু, পুকু কই? ওই যে পুকু রেডি হচ্ছে, পুকু সেন্ট দিচ্ছে। তো যাই হোক, এখন বেরোবো, বেরিয়ে বাবলি আসবে, বাবলি আমাকে নিতে আসবে একটু। তো দেখো, দেখতে থাকো। আমি রান্না করে গেছি। এখানে দেখো স্যালাড আছে, লেবু, শসা, পেঁয়াজ, লঙ্কা কেটে রেখেছি। আর ভাতে অ্যাজ ইউজুয়াল উচ্ছে আলু ভাতে। আর এখানে কালকে একটু ডাল আছে, মা খেয়ে নেবে বললো। আর এখানে আছে পাতলা করে বাটা মাছের দারুণ টেস্টি করে একটা ঝোল। ঝোলটা অসাধারণ খেতে হয়েছে। পুকুকে একটু আমি ভাত খাইয়ে দিয়েছি, পুকু সকালে যেহেতু ভাত খাওয়া অভ্যেস। বাটা মাছের ঝোল করেছি, সজনে ডাঁটা, আলু আর পটল দিয়ে। তো এখন বেরোনো যাক।
দেখো না,
হাই করো। এই যে বাবলি আমাদের নিতে এসছে, আমরা সবাই চলে এসছে। এই যে পুকু, বাবলি,
আমরা পুজো অ্যাটেন্ড করব, তোমরা দেখো, খুব ভালো লাগবে।
আর বাবলিকে সবাই বলো একটু কতটা মিষ্টি লাগছে আমাদের।
সবাই প্রণাম করো, সবাই দর্শন হয়ে যাবে সবার পাদুকাটা। তোমরা দেখো, সবাই প্রণাম করো ওখান থেকেই।
হ্যাঁ, সবাইকে দেখাবো রামকৃষ্ণ দেবের পাদুকা। দেখার সুযোগ হয় না, সুযোগ পেয়েছি যখন তোমাদের সাথেও শেয়ার করবো। দেখো তো আমরা যেখানে নিমন্ত্রণ ছিল সেখানে এসেছিল রামকৃষ্ণদেবের পাদুকা। হ্যাঁ, এই হচ্ছে সেই পাদুকা। তোমাদের আরও কাছ থেকে আমি ভালো করেও দেখাবো। এখন যেহেতু ফুলে ঢাকা, একটু পরে এই ফুলগুলো সরাবে যখন, আমি আরও ভালো করে তোমাদের দেখিয়ে দেবো। আর আমরা এসেছিলাম বাবলিরই এক মাসির বাড়ি, যেখানে আমাদের সবার ইনভাইট ছিল। তো চলো দেখতে থাকো। আমরা এসেছি বাবলির মাসির বাড়ি। মাসির বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছে বাবলি। আমি চলে এসেছি ছাদে। এত গাছ, এত সুন্দর সুন্দর গাছ। আর সবচেয়ে বেশি ভালো লাগলো যেটা তোমাদের দেখাই, ছাদটা কিন্তু ওপরে পুরো শেড করা রয়েছে।
নোংরা হয়ে যাবি।
আর এই যে দেখো কত সুন্দর সুন্দর গাছ। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে যখন বাড়িতে লোকজন অনেক আসে তার জন্য এই রুমটা করা। এই রুমটা পুরো হোটেলের মতন করা। দেখো কি সুন্দর রুমটা, লোকজন আসলে এরকম ডবল বেড করা রয়েছে। বিশাল বড় একটা রুম, ডাবল বেড করা আছে, ইউজ হয়। আর এমনি মোটামুটি সব সাইডে চারদিকে সুন্দর গাছে ফুলে ভর্তি ফুল। এই যে দেখতেই পাচ্ছ পিটুনিয়া, আমার সেই পিটুনিয়ার মতন তুলসী পিটুনিয়া, সব নানান রকমের ফুলের গাছে সাজানো। ভীষণই সুন্দর ছাদটা। এরকম ছাদ থাকলে আমি ছাদেই থেকে যাব। ছাদটা কি ভালো লাগছে বাবলি, দারুণ লাগছে,
সবই মাসির, মাসি সব গাছগুলোকে যত্ন করে,
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, খুব যত্ন করে, খুব ভালো লাগছে বলো। দেখি
ওই যে
আরেকজন দেখো কোথায় উঠে গেছে, নেমে আসো।
ওপরে কি আছে?
তো যেহেতু আমরা দুটোর পরে বেরিয়েছি, যেতে যেতে তো অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই আমরা প্রসাদ ওখানে খেয়ে নিলাম। অসাধারণ রান্নাগুলো হয়েছিল, মানে বলে ভাষা, মুখে ভাষা নেই বোঝানোর মতন, এত ভালো রান্না পুজোর আমি আগে কখনো খাইনি। তো দেখতেই পাচ্ছ মুগের ডাল, আলু ভাজা, বেগুনি, ছানার কোপ্তাকারি, চাটনি, পায়েস, মিষ্টি। মিষ্টি আমি নিইনি, এত বড় রাজভোগ ছিল, যেহেতু পায়েস অনেকটা খেয়েছি, আর লাস্টে আবার আইসক্রিম। তো অসাধারণ প্রসাদ খেয়ে চলো তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, যেটা একটা অমূল্য জিনিস, মানে আমার কাছেই স্বপ্ন দেখার মতন, মানে শ্রী রামকৃষ্ণের পাদুকা ভাবা যায়, শ্রী রামকৃষ্ণ আমাদের সকলের ঠাকুর রামকৃষ্ণ, তার পাদুকা মানে আমি নিজেই স্বপ্নে কল্পনা করতে পারিনি যে দেখতে পাবো, আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো, এটাও আমার খুব ভালো লাগলো। তাই আমি চাই সবাই খুব ভালো করে দর্শন করে নাও। এই হলো শ্রী রামকৃষ্ণের পাদুকা। বাইরের ফুলগুলোর জন্য তখন ভালো করে দেখাতে পারছিলাম না বলে যখন ফুলগুলো নামালো, এখন এটাকে নিয়ে যাওয়ার সময় এসে গেছে। এটা এসছিল ডানলপ থেকে, ডানলপের যে মঠটা ওখান থেকে। তো সকলে প্রণাম করার সুযোগ দিয়ে দিলাম, প্রণাম করে নিও।
ওখানে বাইরে কন্টিনিউ কীর্তন হচ্ছিল, তো কিছুক্ষণ কীর্তন দেখে নেওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম একটু গল্প করতে, কারণ আবার বাড়ি ফিরতে হবে। তো কিছুক্ষণ ওখানে ওদের ঘরে বসে একটু গল্প করে নিলাম, সবাই মিলে আনন্দ করলাম, তারপর বাড়ি ফেরার পালা। বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা। আমরা এই জাস্ট ফিরলাম, ফিরে জামা কাপড় ছেড়ে মানে শাড়ি টাড়ি ছেড়ে এখন একটু রেস্ট নিচ্ছি, এখন একটু শোবো। অনেকটাই পুরোটা হেঁটে হেঁটে এলাম গল্প করতে করতে, বাবলি, আমি আর পুকু। তো খুব ভালো লাগলো ওদের বাড়িতে প্রথম গেলাম, অনেকবার বলেছে তো প্রথম গেলাম, ভীষণ সুন্দর লাগলো, ভীষণ ভালো লাগলো, খাওয়া দাওয়াগুলো খুব ভালো ছিল। তো এখন একটু রেস্ট নিই, পরে আসছি তোমাদের কাছে। রেস্ট নিই তোমাদের তো বলে নিলাম, কিন্তু এই যে বর বাড়িতে ছিল সন্ধ্যাবেলা, রেস্ট আর কোথায় নেওয়া। তো ভাবলাম একটা কাজ সারিয়ে নিই ওকে দিয়ে, কারণ যখন মাসকাবারি মালটা তুলতেই হবে তো ওর সাথেই চলে গেলাম। ব্যাগগুলো বড্ড ভারী হয়, যেদিন ওর বাড়ি থাকে সেদিন ওকে নিয়েই আমি মলে চলে যাই সব দোকান বাজারগুলো করতে, তাই চলে গেছিলাম।
বন্ধুরা, আমি সব কয়েকটা মাল আনতে গেছিলাম, তোমরা দেখতেই পেলে সব মাসকাবারি। আর এটা পুকু অনেকদিন আগে দেখে এসেছিল, এইটা পাবে বলে নাকি দেখে এসেছিলো, তাই ভাবলাম এটা ওপেন করিয়ে দিই তোমাদের সামনেই।
এই দেখো, এই কার্ডটা পাবো।
ও অনেক খুশি হয়ে গেছে এটা দেখে, দেখাও কি আছে। আর আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, রামকৃষ্ণদেবের পাদুকা দর্শন করালাম, কেমন লাগলো অতি অবশ্যই জানিও। অনেকটাই ভাগ্যের ব্যাপার, তাই হয়তো দর্শন করতে পারলাম, ভীষণ ভালো লাগলো। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর কেমন লাগলো কি আর বলবো, মানে যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও।
একটা জিনিস পেলাম, এটা পেলাম,
এই কার্ডটা পাওয়ার জন্য আর কি, এই কার্ডটার জন্য এইটা আমাকে কিনতে হলো বিস্কিটটা।
দেখো
যাই হোক, আমাকে কদিন ধরে বলছিল, তাই দেখলাম যে এটা আছে ওখানে, এই ছবিটা দেখলাম, তো এই পোকেমন কার্ডের জন্য ও বায়না করেছিল, তো এটা নিয়ে আসলাম।
স্কুইডল, স্কুইডল,
বিস্কুটগুলো টিফিনে অল্প অল্প করে দিয়ে দেবো, খেতে পারবে।
দেখো স্কুইডল পেয়েছি।
হ্যাপি? তো সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও,
মাস্টার বল। টাটা।
টাটা।